তো যেমনি কি দেখতে পাচ্ছেন আমাদের কাছে এক ভাই এসেছেন। তো ভাই সবার আগে নামটা বলে দাও নিজের।
আমার নাম রাহুল বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগর মায়াপুর।
আচ্ছা তুমি, আচ্ছা ভাই এসেছে, মোটামুটি কত ঘন্টা লেগেছে আসতে?
আমার মোটামুটি চার ঘন্টা লেগেছে আসতে এখানে।
এখানে আসতে চার ঘন্টা লেগেছে আর যেতে চার ঘন্টা, মানে টোটাল আট ঘন্টার জার্নি। অত দূর থেকে এসেছে ভাই, আর এসে আমাকে শুধু বললো দাদা আপনি নিজের পছন্দের পায়রা দিন। ভাইয়ের সাথে অনেক কথাবার্তা হলো, বাড়িতে বসে অনেক ভালো ব্যবহার, মানে আর কি বলবো তোমাদের। তো এসে পায়রা নিতে এসেছিলো আর আমাকে বললো নিজের পছন্দের পায়রা দিন। তো যা যা পায়রা নিয়েছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো তার আগে জিজ্ঞেস করছি ভাইকে পায়রাগুলো কেমন লাগলো।
আমার খুবই সুন্দর লেগেছে দাদার পায়রাগুলো, আর খুবই ভালো ব্যবহার। বাড়ির সাথে আসলাম, খেতে দিল, খুবই খুবই আমার ভালো লাগলো এগুলো।
হ্যাঁ,
বাড়িতে বসলাম, প্রায় দু ঘন্টা কথা বললাম দাদার সাথে, আমার খুবই ভালো লেগেছে। আপনি দাদার পছন্দেই নিয়েছি পায়রাগুলো, আশা করছি ভালো হবে, খারাপ কোনো দিনই হয়নি। তাই আপনারা আসবেন পায়রা আনতে এখানে, খুবই কম দামের পায়রা, ভালো রেজাল্ট করবে পাবে।
তো যা যা পায়রা দিয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারাও কমেন্টে জানাবেন যে পায়রাগুলো কেমন আছে। তো আসুন দেখিয়ে দিই। এই একটা জোড়া আছে, এটা সামনেরটা হলো নর আর পেছনেরটা হলো মাদি। স্ট্যান্ডিং দেখতে পারো। এসব পায়রা বিক্রির পায়রা না, আগেই সবাইকে বলে দিই, এসব পায়রা নেওয়া হয়ে গেছে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কীরকম পায়রা দিয়েছি। পুরো আমার ভরসায় নিয়েছে বলে এইরকম কোয়ালিটির জিনিস দিয়েছি, যেটা উড়িয়ে ভাই নিজেরও নাম করবে এবং আমারও নাম করবে। এই একটা সাদ্দুম জোড়া আছে, তো এই জোড়াটাও দিয়েছি। পায়রা ডিমে বসেছিল, তো ডিম বাচ্চা নিয়ে আশা করি কোনো ডাউট থাকবে না ভাইয়ের, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে উড়াতে পারবে। পরে এই একটা জোড়া দিয়েছিলাম, এটা হলো মাদি, ওল্ড জেনারেশনের পায়রা আছে। এটা হলো নর, নরের স্ট্যান্ডিং খুবই ভালো আছে, জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারো। ছোট্ট ঠোঁটোর একদম নর আছে। এখানে একটা নর আছে, চিনিয়া নর, ওই জিরিয়া মাদা, দুটোই আলাদা আলাদা পায়রা নিয়েছে ভাই, দেখে নিতে পারো পায়রার কোয়ালিটিগুলো। ভাইকে পায়রা দিলাম, আপনারা দেখলেন, আপনাদের পায়রাগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আশা করি ভাইও পায়রা নিয়ে গিয়ে ওড়াবে, উড়িয়ে রেজাল্ট করবে, করিয়ে আবার নেক্সট টাইম আসবে। নেক্সট টাইম এসে তুমি বলবে যে পায়রা কতক্ষণ ওড়ালো, কারণ আমার ভরসা যখন কেউ আসে তখন পুরোটাই দায়িত্ব হয়ে যায় আমার, কি আমি ওকে ভালো পায়রা দিই, জিনিসটা নিয়ে গিয়ে সে কাজে লাগাতে পারে। তাই জন্য যতটা পারবো ভাইয়ের হেল্পও করে দেবো, যখন পায়রা ওড়াবে যা কোনো অসুবিধা হবে বলবে আমাকে, হেল্প করে দেবো। আর পায়রা নিয়ে গিয়ে ওড়াও, ভালো রেজাল্ট করো, নিজেরও নাম করো, আমারও নাম আরও এগিয়ে নিয়ে যাও। আর যাকেও আমার পছন্দের পায়রা চাই তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যারা নিচ্ছেন পায়রা তারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পায়রা আপনাদের কাছে যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দেবেন এবং ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আপনারা দেখছেন Alok pets world। তো ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে। যেমনি কি আপনাদের কথা দিয়েছিলাম পরপর করে ভিডিও আসতেই থাকবে। তো তেমনি পায়রার দারুণ দারুণ কোয়ালিটি, আর আজকের পায়রার দাম এতটাই কম থাকবে যে পুরো চিন্তার বাইরে, আপনাদের ভাবনার বাইরে এতটা কম দামে আপনাদের এমন এমন জিনিস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিও কোথাও স্কিপ করবেন না, অনেক জোড়া পায়রা আছে, কন্টিনিউ ওয়াচ করতে থাকবে। আর যাকে যেই পায়রা পছন্দ স্ক্রিনশট তুলে পাঠাবেন, না পেলে কিছুদিন ওয়েট করবেন, নেক্সট ভিডিও আবার এলে তখন কালেকশন করে নিতে পারেন। আর এই ভিডিওতে যা পায়রা থাকবে এত কম দাম থাকবে, প্লিজ এই ভিডিও দেখে আপনারা পায়রা পরে বলবেন না যে দাদা ওই দামে পায়রা দিন, ওই জিনিসটা দিন, এই দিন ও দিন, কারণ আমাদের অনেক মানে কমে তোলা আছে বলে অনেকটাই কম করে দিচ্ছি। এই পায়রা চাইলে আমি এর থেকেও বেশি দামে বেচতে পারতাম, আপনারা পায়রা দেখলে হয়তো বুঝতে পারবেন, কিন্তু আমি অনেকটাই কম করে আপনাদের দেবো জিনিসগুলো। আপনারা কন্টিনিউ ওয়াচ করতে থাকবেন। আর কম দাম মানে এই না যে পায়রা খারাপ আছে, কারণ পায়রার কোয়ালিটি এত দারুণ যে আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। তো ভিডিও কন্টিনিউ হয়ে থাকবেন। তার আগে আমার লোকেশন বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাওড়া ব্যান্ডেল থেকে আসবেন হাওড়া ব্যান্ডেল পুরো মাঝখানে শ্রীরামপুর, যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আমাদের ডেলিভারি হয়, আপনারা যোগাযোগ করে নেবেন। আসুন পায়রা দেখাতে পর্ব করে চালু করি। তো সবার থেকেই আগে আজকের ভিডিওতে গিরিবাজ ম্যাড্রাস সব রকম পায়রা থাকবে। তো সবার থেকে আগে আপনাদের শুরু করছি ম্যাড্রাস জোড়া থেকে কিছু। তো সবার থেকে প্রথম যে জোড়াটা এনেছি জিরিয়া পেয়ার, আপনারা দেখতে পারেন এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। হলুদ পট্টির মেল আছে, খুব দারুণ কোয়ালিটির পায়রা। আপনাদের চোখ দেখিয়ে দিই ধরে আগে, মেলের চোখ আপনারা দেখে নিতে পারেন, দারুণ কোয়ালিটির পায়রা, এ ওয়ান কোয়ালিটি যাকে বলা হয়। এটি হলো মেলের চোখ এবং এটি হলো ফিমেলের চোখ। যেমনি মেল সেমনি ফিমেল, পুরো সেট সেট পেয়ার আছে। আপনাদের ছেড়ে দেখিয়ে দিই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনারা যে স্ট্যান্ডিং দেখতে পারেন এটি হলো মেল, মেলের স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিতে পারেন, এবং এটি হলো ফিমেল। দুটোই খুব দারুণ কোয়ালিটির পুরো সেট আছে। এটা হলো নর, এটা হলো ফিমেল। পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন, ভালো কোয়ালিটির পায়রা, standing, body get up, head shape এগুলোই বলে দেবে সে কী জিনিস আছে। তো যাকেও দরকার আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র এক হাজার টাকা, মাত্র হাজার টাকা এইরকম কোয়ালিটি পেয়ার, শুধুমাত্র হাজার টাকা। পনেরোশো, আঠেরোশো, বারোশো, চোদ্দোশো, ষোলোশো কিচ্ছু না, মাত্র হাজার টাকা। এত সস্তা আপনাদের এইরকম কোয়ালিটির জিনিস দেবো। এদের বাচ্চা আপনারা মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আরাম থেকে উড়িয়ে নেবেন। আজকে আপনাদের যা যা কালেকশন দেখাবো মাত্র হাজার টাকা এরকম কোয়ালিটির পেয়ার। তো যাকেও দরকার তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠিয়ে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা পেতে গেলে। তো আসুন পরের পায়রাটি দেখাই। পরে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি কালপেটিয়া পেয়ার। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পুরো সেট সেট একদম পেয়ার আছে। এটা হলো মেল এবং এটা হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির পেট দেখে নিতে পারেন, পুরো কালপেটিয়া পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা। আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই।
তো আপনারা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন দুটি পায়রার, এটি হলো মাদি এবং এটি হলো নর। পায়রা স্ট্যান্ডিং বলে দিচ্ছে সে কি জিনিস আছে। খুব দারুণ কোয়ালিটির একদম পেয়ার আছে, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে অবশ্যই ওড়াতে পারেন শীতে। যা স্ট্যান্ডিং দেখুন পায়রার।
পায়রা ফেস অফ বিউটি দেখে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পুরো একদম সেট পেয়ার আছে কালপেটিয়ার ওপর। যাকে প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র নশো টাকা, শুধুমাত্র নশো টাকা। এইরকম কালপেটিয়া পেয়ার মাত্র নশো টাকা। এগুলো সব বাড়ির সেট সেট পেয়ার আছে, একদম ধাড়ি পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে শীতে ওড়াতে পারেন। মাত্র নশো টাকা এরকম কোয়ালিটির পায়রা। তো দেরি করবেন না, যাকে যে পায়রা পছন্দ তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সবুজের ওপর পেয়ার। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব দারুণ কোয়ালিটির পায়রা আছে, জাস্ট পায়রার মাথার শেপ দেখে নিতে পারেন, মোম ঠোঁটের পায়রা। তো আসুন পায়রাটিকে ছেড়ে আগে আপনাদের স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিং দেখে নিতে পারেন পায়রা, মানে খুব দারুণ কোয়ালিটির একদম জিনিস যাকে বলা হয়। জাস্ট পায়রার স্ট্যান্ডিং দেখুন আপনারা, ফেস অফ বিউটি দেখে নিতে পারেন। মোম ঠোঁটের পায়রা, সবুজের ওপর পেয়ার আছে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। যাকে ওইসব পায়রা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র এগারোশো টাকা, শুধুমাত্র এগারোশো টাকা। এই কোয়ালিটির সবুজ পেয়ার পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো টাকা। যাকে দরকার তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, অ্যাডভান্স করে দেবেন, দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে নিয়ে যাওয়ার। মাত্র এগারোশো টাকা এরকম কোয়ালিটির পেয়ার। আসুন পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি দাসু লাইনের নরের সাথে একটি ফটকা মাদির জোড়া। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। নটটিকে আপনাদের ধরে দেখিয়ে দিচ্ছি, খুব ওল্ড জেনারেশন এবং খুব দারুণ কোয়ালিটির নর আছে। নরের চোখ আপনাদের দেখিয়ে দিই, দাসু লাইনের পায়রা, জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন পায়রার। পায়রার ল্যাজ একদম পুরো বন্ধ ল্যাজ, মনে হয় পুরো সেলোটেপ মারা আছে, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। এবং আপনাদের মাদিটার চোখ দেখিয়ে দিই, যেরকম নর সেরকম মাদি, শর্ট সাইজের একদম মাদি আছে। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট পায়রার অ্যাক্টিভনেস দেখে নিতে পারেন এবং স্ট্যান্ডিং দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদি, পুরো একদম অ্যাক্টিভ পায়রা। আপনার জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। যাকে এই পায়রা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। খুব দারুণ কোয়ালিটির নর আছে, দাসু লাইনের পায়রা, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এবং এটি মাদি, বাড়ির বাছাই করা করা জিনিস আপনাদের জন্য Alok pets world আনা হয়। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে আপনাদের কাছে ভিডিও পরে পৌঁছবে এবং নোটিফিকেশানটা যদি অন না করেন তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছবে না এবং আপনারা পারচেস করতে পারবেন না। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র পনেরোশো টাকা। এর একটাও বাচ্চা বাড়ি থেকে মিস হয় না, খুব হেভি ওড়ানো হয় এদের বাচ্চা, মাত্র পনেরোশো টাকা। তো যাকে দরকার তাতেই যোগাযোগ করে নেবেন। আসুন পরের পায়রাটি দেখাই।
এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি খুব জেনুইন জিনিস, দুটো টিপলার পায়রা, পাঠা পায়রা। আপনারা দেখতে পারেন দুটোই টিপলার পায়রা, লাইট চোখের পায়রা। আগের সিজনে গরমে পিটিয়ে ওড়ানো আছে, এই সিজনে তাই একটু টাকার অভাবে সে বিক্রি করে দিয়েছে পায়রা। তো পায়রা সবার আগে আপনাদের চোখটা দেখিয়ে দিই, চোখটা দেখতে পারেন, অরিজিনাল টিপলার পায়রা, দারুণ কোয়ালিটির জিনিস একদম। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, লাইট চোখের ওপর, গরমের জন্য বেস্ট পায়রা, বেস্ট একদম। কেন গরমে এদের যা ওড়ান হয় এই লাইনের পায়রার, মানে মন খুশ করার মতন। তো আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট স্ট্যান্ডিং দেখে নিতে পারেন, দু পিস মাদির ভালো পায়রার কোয়ালিটি আপনারা স্ট্যান্ডিং দেখে বুঝে যাবেন। পায়রা দারুণ পায়রা, অনেক ওড়ানো পায়রা। এই সিজন ওড়াতে পারলো না, তার টাকার অভাবে সে বেচে দিল, কিন্তু আপনারা নিয়ে গিয়ে অবশ্যই ডিম বাচ্চা করে ওড়াতে পারেন, কারণ একে ওড়ালে এরা আর থাকবে না। জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারেন, অরিজিনাল টিপলার পায়রা। এসব পায়রা বাইরে থেকে আনাতে গেলে আট হাজার দশ হাজার টাকা জোড়া লেগে যাবে, তো আমার কাছে অনেকটাই সস্তাতে আপনারা পাবেন। জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারেন পায়রার, মানে এ ওয়ান কোয়ালিটির জিনিস যাকে বলে। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার। এই পায়রাটির দাম রেখেছি মাত্র আটত্রিশশো টাকা। এই পায়রার দাম একটু বেশি হতে পারে আপনাদের জন্য, কারণ এই পায়রাটা আমার তোলাই অনেক দাম দিয়ে আছে। কারণটা হলো পায়রা গরমে সাত ঘন্টা আট ঘন্টা নর্মালি একদম গেছে, তো শীতকালে তো এমনি সারাদিন উড়বে, আর সাত ঘন্টা আট ঘন্টা পায়রা ওড়ানো ওড়ানো পায়রা কেউ তো কমে আর আমাকে দিতে চাইবে না। তো একটু দাম দিয়ে তোলা আছে বলে এই পায়রা একটু দাম আছে। তো যাকেও একটু দামি পায়রা চাই, মানে কোয়ালিটির জিনিস, তারা চোখ বুজে জিনিসটা নিয়ে নিতে পারেন এবং বাচ্চা করে ওড়াতে পারেন। তার থেকেও বড় ব্যাপার বলে দিই, দুখানেই মাদি পায়রা, দুটোই মাদি পায়রা আছে, একদম গরম মাদি। আপনারা নিয়ে গেলে নরের সাথে জোড়া নিয়ে নেবে। টিপলার মাদি, যারা এদের বাচ্চা করিয়ে একদম রেজাল্টেড পায়রা চান, তারা এইসব পায়রা নিয়ে গিয়ে অবশ্যই বাচ্চা করিয়ে ওড়াতে পারে। মাত্র আটত্রিশশো টাকা দুখানা মাদি পায়রা, একই মাপের পেটের বাচ্চা, টিপলার পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা, গরমের জন্য বেস্ট একদম। ওড়ান দেখলে মন খুশ হয়ে যাবে। তো যাকে দরকার তাতেই যোগাযোগ করে নেবেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি দু পিস টপ কোয়ালিটি ম্যাড্রাসের বাচ্চা। আপনারা জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, সেট বাচ্চা আছে একদম, এটি বড় বাচ্চা এবং এটি ছোট বাচ্চা। আসুন আপনাদের বাচ্চাটি ছেড়ে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। দুটি বাচ্চা ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। জাস্ট বাচ্চাগুলোর স্ট্যান্ডিং দেখুন, পুরো একদম অ্যাক্টিভ বাচ্চা আছে। আপনারা নিয়ে গিয়ে অবশ্যই জোড়া এই জোড়া করে বলছি, আপনারা নিয়ে গিয়ে অবশ্যই সেট করে ওড়াতে পারেন। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার। এই বাচ্চা দুটির দাম রেখেছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকা আপনারা সেট বাচ্চা পেয়ে যাবেন, নিয়ে গিয়ে শীতকালে রেডি করে ওড়াতে পারেন। খুব ভালো ওড়ানের বাচ্চা আছে এবং খুব ভালো দম করবে। মাত্র সাতশো টাকা পেয়ার। তো যাকে দরকার আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন বাচ্চা পায়রা।
এতক্ষণ আপনাদের দেখালাম মাদ্রাস পায়রা, এবার চলে এলাম কিছু গিরিবাজ পায়রা কালেকশনের দিকে। সেটাও পুরো টপ কোয়ালিটি এবং তুখোর পায়রা খুব কম দামে। সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এলাম কাঠ লাল জোড়া, পুরো একদম কাঠ লাল আছে, কোথাও সাদা বা কালো কিচ্ছু নেই। এটি নল এবং এটি মাদি, আপনারা দেখতে পারেন। মোম ঠোঁটের সিয়া ঠোঁটের পায়রা, খুব দারুণ কোয়ালিটির পায়রা আছে, পুরো সেট একদম পেয়ার আছে। আপনাদের চোখটা দেখিয়ে দিই, এটি হলো নরের চোখ, আপনারা চোখ দেখতে পারেন, এবং এটি হলো মাদির চোখ। পুরো একদম সেট মানে সেট, কোনো দিক দিয়েও একটুও চেঞ্জ নেই। তো আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট আপনাদের জোড়াটি ছেড়ে দেখানো হলো, জাস্ট পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন। সামনেরটি হলো মাদি, পুরো একদম অ্যাক্টিভ এবং ফ্রেশ পায়রা আছে এবং স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিতে পারেন। এটি হলো নর, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। না যাকেও প্রয়োজন এসব কোয়ালিটির পেয়ার অবশ্যই নিতে পারেন। বাড়ির পুরো সেট একদম সেট জোড়া আছে। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা এইরকম কোয়ালিটির লাল সেট জোড়া পেয়ে যাবেন শুধু মাত্র চোদ্দোশো টাকা। তো যাকেও দরকার তাতে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। মাত্র চোদ্দোশো টাকা এরকম কোয়ালিটির পায়রা পেতে গেলে, কারণ এর কোনো সাদা বা কালো কোনো দাগ নেই, পুরো কাঠ লাল যাকে বলা হয়, পুরো অরিজিনাল কাঠ লাল আছে, আপনারা দেখতে পারেন। তো আসুন পরের পায়রা দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ছাপটা কালপেটিয়ার পুরো সেট জোড়া। আপনার জাস্ট জোড়াটির কোয়ালিটি দেখুন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো সেট জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার আছে। মাদিটা ডিমে বসেছিল যখন এনেছিলাম। তো আপনাদের আগে চোখটা দেখিয়ে দিই, পুরো একদম সেট পেয়ার আছে, নর মাদির মধ্যে কোনো তফাৎ নেই। এটি হলো মেল, মেলের আইস আপনারা দেখে নিতে পারেন, এটি হলো ফিমেলের আইস। তো আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই পায়রার। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনারা জোড়াটিকে দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এটি হলো মাদি এবং এটি হলো নর। আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখিয়ে দেওয়া হয়েছে। প্রথম সেট জোড়া আছে, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। যাকে ওই জোড়া প্রয়োজন অবশ্যই নিতে পারেন। পুরো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না, কারণ ডিম থেকেই তুলে এনেছি মাদিটাকে, দু তিন দিন আগেই ডিম দিয়েছিল। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। মাত্র নশো টাকা আপনারা এই কোয়ালিটির কালপেটিয়া জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র নশো টাকা। তো যাকেও দরকার আপনারা অবশ্যই তাদের যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এত সস্তা এত কম দামে শুধু আপনারা Alok pets world পাবেন। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আসুন এর পরের পায়টি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ফুলশিলার ওপর জোড়া। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, খুব দারুণ কোয়ালিটির এটাও আছে। এটি হলো নর এবং এটি হলো ফিমেল, পুরো একদম সেট পেয়ার আছে, ধাড়ি পেয়ার আপনারা দেখতে পারেন। নরের চোখ আপনাদের দেখিয়ে দিই, পুরো অ্যাক্টিভ নর, একদম হাতে থাকতে চাইছে না এবং খুব ভালো ওড়ানের নর। আপনারা নিয়ে গিয়ে অবশ্যই পায়রাটাকে উড়িয়ে দেখে নিতে পারেন। এবং এটি হলো মাদি, মাদির চোখ দেখে নিতে পারেন। তো আসলে আপনাদের ছেড়ে পায়রাটির স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই।
আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখানো হলো, জোড়াটির যা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এটি হলো নর। পুরো একদম অ্যাক্টিভ পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রা। যাকে ওই পায়রা প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। পুরো ফ্রেশ এবং অ্যাক্টিভ পায়রা আছে, জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারেন পায়রার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। বারোশো টাকা আপনারা এই কোয়ালিটির পেয়ার পেয়ে যাবেন, শুধুমাত্র বারোশো টাকা। এদের নিয়ে গিয়ে বাচ্চা করিয়ে আপনারা পাঁচ ছ ঘন্টা আরাম থেকে উড়িয়ে নিতে পারেন, বা চাইলে আপনারা এদেরকে উড়িয়ে নিতে পারেন। মাত্র বারোশো টাকা এরকম কোয়ালিটির পায়রা। তো যাকে দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.